মুন্সীগঞ্জের সিরাজদিখানে ছয় বছর বয়সী এক শিশুকে ধর্ষণে ব্যর্থ হয়ে শ্বাসরোধে হত্যার পর মরদেহ ফেলে দেওয়া হয় দিঘিতে। অভিযুক্ত আসামি সাব্বিরকে আটকের পর রিমান্ডে নিলে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। বৃহস্পতিবার সাতাইশ ফেব্রুয়ারি দিবাগত রাত দেড়টার দিকে নিখোঁজ শিশু ফাতেমা আক্তারের মরদেহ সিরাজদিখান উপজেলার রসুনিয়া গ্রামের নুরানি মাদ্রাসার পাশের দিঘি থেকে উদ্ধার করা হয়। এদিকে খবরটি ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি সকালে অভিযুক্ত আসামির বাড়িঘরে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। ফাতেমার পরিবারের সূত্রে জানা যায়, গত মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি রাতে খালার সাথে বাড়ির পাশের রসুনিয়া নুরানিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার বারোতম ওয়াজ মাহফিলে যায় ফাতেমা। পরে সেখানে থাকবে বলে বায়না ধরলে তার খালা মাদ্রাসা পড়ুয়া ফাতেমার বড় ভাই ইসমাইলের কাছে তাকে রেখে আসে। কিন্তু ইসমাইল তার কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লে ফাতেমা বাইরে গিয়ে খেলতে যেয়ে নিখোঁজ হয়ে যায়। স্থানীয়রা সাব্বির খানকে সন্দেহভাজন হিসাবে আটক করে পুলিশে দেয়। জানা যায়, সাব্বির পেশাগতভাবে একজন আইসক্রিম বিক্রেতা। এ ঘটনার পরদিন ফাতেমার মা বিলকিস বেগম বাদী হয়ে সাব্বিরকে প্রধান আসামি অভিযুক্ত করে সিরাজদিখান থানার অপহরণ মামলা দায়ের করেন। পুলিশ সাব্বিরকে আদালতে প্রেরণ করে দুই দিনের রিমান্ডে এনে জিজ্ঞাসা করলে সাব্বির স্বীকার করে যে সে ফাতেমাকে আইসক্রিমের প্রলোভন দেখিয়ে জঙ্গলে নিয়ে যায় ধর্ষণ করতে। ধর্ষণে পুরোপুরি সফল হতে না পেরে শ্বাসরুদ্ধ করে হত্যা করে শিশু ফাতেমাকে। পরে লাশ গুম করতে সেটি দিঘিতে ফেলে দেয়। পরে সাব্বিরের দেওয়া তথ্য মতে শিশু ফাতেমার লাশ কচুরিপানাযুক্ত পুকুর থেকে উদ্ধার করা হয়। সিরাজদিখান থানার officer in charge O C Shahed Al Mamun জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় দায়েরকৃত অপহরণ মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হবে।